গাইজ, জীবনে বহুত নৌকা বাইচ দেখেছেন, আমার মনে হয় না আপনারা এরকম হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো নৌকা বাইচ, এরকম এক্সাইটমেন্টের নৌকা বাইচ আপনারা কখনো আগে কখনো দেখেছেন। তো দেখুন আজকের এই নৌকা বাইচের ব্লগটি, আমার বিশ্বাস আপনাদের অবশ্যই ভালো লাগবে।
হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছি রাইল্লা একটা নৌকা বাইচের আয়োজন করা হয়েছে, তো সেই নৌকা বাইচটা দেখার জন্য যাচ্ছি। আর আজকের এই নৌকা বাইচের ব্লগটি অনেক মজার হতে চলছে। নৌকা বাইচ মানে আনন্দ, নৌকা বাইচ মানে উল্লাস, নৌকা বাইচ মানে গ্রামের ঐতিহ্য ধারণ করে। আর শরতের কাশফুলের মাঝ দিয়ে নদীর বুকে, কালীগঙ্গা নদীর বুকে যে নৌকা বাইচ, সেই নৌকা বাইচে আজকে আমরা দেখব এবং এনজয় করব, আর আপনাদেরকেও সাথে নিয়ে নৌকা বাইচ দেখাবো। তো আমার সাথে আসুন, নৌকা বাইচ উপভোগ করি। তো দেখতে দেখতে আমি নৌকা বাইচের এই যে জায়গাটা সেখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কত মানুষের সমাগম। তো এখানে ব্যানারটি দেখতে পাচ্ছেন যে রাইল্লা ঐতিহ্যবাহী নৌকা বাইচ দুই হাজার পঁচিশ, সেই নৌকা বাইচটি অনুষ্ঠিত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই নৌকাগুলা একে একে আসতেছে, এই স্টেজের দিকে আসতেছে তাদের নামগুলা লেখানোর জন্য। এই নামগুলা লেখানোর পরেই তারা বাজি শুরু করবে, নৌকাগুলা নিয়ে তারা যাবে এবং বাইচ স্টার্ট করবে। এখানে বেশ কিছু নৌকা এসেছে ওনারা বাইচ খেলার জন্য। তো আমরা নৌকাগুলো দেখলাম, নৌকাগুলো বেশ ভালো লাগতেছিল দেখতে। এবং ওনারা নাম টাম লেখানোর পরে এখন সামনে দিয়ে একটা বাইচ ছেড়ে দিয়েছে। তো আমরা বাইচটা দেখতেছি। বাইচটা ছিল ভাই এক কথায় অসাধারণ বাইচ। আমি আজ পর্যন্ত যে কত নৌকা বাইচ দেখেছি, কিন্তু এরকম নৌকা বাইচ আমি এ পর্যন্ত একটাও দেখি নাই। যে দেখেন আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে বিন্দু পরিমাণ যদি একটু এই কম বেশ হয় ভাই, নৌকা বাইচ তো এরকমই একদম টান টান উত্তেজনা, কেউ কারো চেয়ে কোনো অংশে কম না, একদম চুল পরিমাণ চুল পরিমাণও দূরত্বতা নাই। মানে এই বাইচটা দেখে যে মানুষ যে নিজের ভিতরে এনজয়টা করতে পারছে যে আহ কত দারুণ নৌকা বাইচ হচ্ছে। আর এই নৌকা বাইচটা দেখে আমরা সবাই খুবই খুবই এনজয় করেছি। যে আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখেন কেউ কাউকে বিন্দু পরিমাণ ছাড় দিতে নাই, একদম সর্বোচ্চ এক হাত কিংবা হাফ হাত এরকম কম বেশি হয়েছে। তো শেষ বেলায় এই যে আপনারা এই পাশের যে ডান পাশের যে নৌকাটা দেখতে পাচ্ছেন, ওনারাই এই বাইসে আজকে উইন হয়। তো বাইসটা বেশ এনজয় করার মতোই ছিল। তো এই যে দেখেন ওনারা নৌকাগুলা নিয়ে আসছেন, এই নৌকাটা এই উইন হয়েছেন ওনারা। তো একটু ওনারা ওনাদের মতো করে আনন্দ করতে করতে আসছেন। জানেন তো, এটা হোক নৌকা বাইচ কিংবা খেলাধুলা যাই বলেন, যেটা মানুষ উইন হয় যে সেটার যে একটা আনন্দ উল্লাস, সেটা ভাই বলার মতো না।
আর এই যে দেখতে পাচ্ছেন যে এলাকার যে ভাই বেড়াদার আছে, ওনারা নৌকা বাইজ মানে যে আনন্দ উল্লাস করবে এরকম একটা। আর এটা হচ্ছে ভাই champion of the champion বাইচ। ভাই চ্যাম্পিয়ন বাইচ চ্যাম্পিয়ন বাইসের মতোই হয়েছে। তো চ্যাম্পিয়ন অফ the champion বাইসটা হয় কিভাবে সেটা আপনাদের বলি। চ্যাম্পিয়ন অফ the champion বাইসটা হয় যে একটা নৌকা আর একটা নৌকার সাথে বাইস দেয়, বাইস দেওয়ার পরে যে নৌকাটা চ্যাম্পিয়ন হয় সেই নৌকাটা থাকে, তারপরে আর একটা নৌকার সাথে আর একটা নৌকা বাইস দেয়, তারপরে যে নৌকাটা চ্যাম্পিয়ন হয় সেই নৌকাটা থাকে। পরে দুইটা চ্যাম্পিয়ন নৌকাকে আবার নতুন করে বাজি লিখে নতুন করে বাইস দেয়, সেটাকে বলে চ্যাম্পিয়ন অফ the champion বাইস। এবং যারা চ্যাম্পিয়ন হয় তারাই সবচেয়ে বড় যে পুরস্কারটা থাকে সেই পুরস্কারটাই এই champion of the champion বাইস যারা উইন হয় তারাই পায়। দেখেন ভাই, কেউ কাউরে চুল পরিমাণ ছাড় দেবো না ভাই। তো খুব অসাধারণ নৌকা বাইচ হয়েছে ভাই, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা বাদ দিয়ে। তো এখন আমরা নৌকা বাইচটা শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো গাইস, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটি রাইড উইথ রাসেল, এবং ফলো করে দিবেন আমার ফেসবুক পেজটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।